বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল বগুড়া জেলা শাখার উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাসুদের নির্দেশনায় সোমবার দুপুরে বগুড়া সদরের জোড়াগাছা হাট জামিয়া আরাবিয়া বাইতুল উলুম বালিকা মাদ্রাসায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের বগুড়া জেলা শাখার সভাপতি এস এম ওয়াহিদুল ইসলামের সভাপতিত্বে দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম রিয়াজ। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক বিএম ওবায়দুর রহমান, জামিয়া আরাবিয়া বাইতুল উলুম বালিকা মাদ্রাসার মোহতামিম আবু বকর সিদ্দিক। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
সাধারণ জনগণ থেকে শুরু করে দল মত নির্বিশেষে আন্তর্জাতিক দেশীয়ভাবে তার জন্য আজকে দোয়া করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে আমাদের জিয়া প্রজন্ম দলের মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ ভাই, ওনার মাধ্যমে আজকে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনারা তার জন্য সুন্দরভাবে মন থেকে দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে সারা বাংলাদেশের তিনটা আসন থেকে ফেনী, বগুড়া এবং দিনাজপুর এই তিনটা আসন থেকে নির্বাচিত হয়ে এবং আগামী দিনে প্রধানমন্ত্রী হয়ে বগুড়া জেলার সব দিক থেকে উন্নয়ন করে, রাস্তাঘাট, শিল্প প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সবই যেন তিনি উন্নয়ন করে দেওয়ার সুযোগ পায়। এই সুযোগটাই আমাদের করে দিতে হবে। আজকে কোনো বক্তব্য নয় এবং আমরা বক্তব্য দিতেও আসিনি। আজকে শুধু আমরা প্রাণ খুলে সেই নেত্রীর জন্য আমরা দোয়া করব। এবং এই বলে আজকে আমাদের উপস্থিত অত্র মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে এবং অত্র মাদ্রাসার মোহতামিম যিনি আমাদেরকে এখানে সুযোগ মানে এই অনুষ্ঠানটা করার সুযোগ করে দিয়েছেন, তাকেও আমি ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে পাশাপাশি বগুড়া জেলা কমিটির জনাব এস এম ওয়াহিদুল ইসলাম, যিনি এই বগুড়ার জেলার প্রধান সভাপতিত্ব করছেন এবং সভাপতি, এবং বিএম ওবায়দুর রহমান বেনু, যিনি বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সবাইকে আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং সালাম জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।